কিছু অবরোধ হয়েছিল রাস্তার আর কিছু একটা পাঁচরাহা মোড়ে রেল অবরোধ হয়েছিল। তো আমরা ওখানে এসে লাঠি চার্জ করে বড়ুয়া মোড় আগে ছিল, বড়ুয়া মোড় আমরা ক্লিয়ার করলাম, তারপর পাঁচরাহা মোড় ক্লিয়ার করলাম। এখন কোনো জায়গায় কোনো অবরোধ নেই, কোনো অসুবিধা নেই। পাবলিক মুভমেন্ট, দোকান উকান যা আছে সব নর্মালি খোলা আছে, কোনো ইস্যু নেই।
কিন্তু আপনার কাছে যেটা প্রশ্ন সেটা হচ্ছে গতকালকে আমরা দেখেছি একেবারে যে পরিস্থিতি, আজকে সকালবেলা আবারও একই রকম পরিস্থিতি হলো কিভাবে?
আজকে স্যার অবরোধটা কেন?
ঠিক আছে, এদের অ্যাকচুয়ালি মাইগ্রেন্ট লেবার নিয়ে কিছু ইস্যু ছিল। কালকে আমরা অনেকটা কথা বলেছি, অনেকটা ধৈর্য রেখে কথা বলেছি, লেকিন সব জিনিসে না একটা ই থাকে, মানে একটা লিমিট থেকে আমরা একে ওকে বরদাস্ত করতে পারবো না। ল অ্যান্ড অর্ডার কালকে আমরা অনেক 4 ঘন্টা বসে কথা বলে আমরা ফাইনালি যে ভিড় ছিল ওকে সরালাম। লেকিন আজকে আবার একটা ইস্যু নিয়ে আবার নতুন করে হলো। তো এটা আমরা মানে একটা কোনো অসুবিধা হলে আপনি একটা প্রসেস আছে। কালকে ডিএম সাহেব এসে হেল্পলাইন নাম্বার, তারপর যে ফ্যামিলিকে কিছু যে ভাতা ছিল ওকে দেওয়ার হয়েছিল।
কিন্তু স্যার আইন শৃঙ্খলা রক্ষা করাটা একটা অত্যন্ত দায়িত্বের কাজ এবং সেই জায়গায় ধৈর্য দেখাচ্ছেন, কিন্তু যারা মানুষ তারা তো অসুবিধায় পড়ছে, রেল বন্ধ করতে বাধ্য হচ্ছে।
আবার আইন শৃঙ্খলার জন্যই আমরা আছি। ইয়েস, মানুষ রেল কালকেও কিছুদের জন্য রেলওয়ে বন্ধ ছিল, তারপর এখানে আজকে, হ্যাঁ আজকে, হ্যাঁ এই জন্যে তো পাঁচরাহা মোড় অবরোধ হয়েছিল।
আজকেও রেল বলছে যে তারা বন্ধ চালাতে পারবে না।
তারপর আমরা এসে ওখানে তুলে দিয়েছি। এখন সব অবস্থা একদম নর্মাল আছে, মুভমেন্ট একদম নর্মাল আছে।
আজকে সকাল থেকে আপনাদের দেখতে পাওয়া গেল না কেন যখন অবরোধ হলো?
আমরা আছি এখানে, পুলিশ ছিল আগে। হঠাৎ করে লাঠি চালানো যাবে না তো, হঠাৎ করে আগে একটু ইমিডিয়েটলি গিয়ে একটু কথা বলতে হবে। যখন আমরা দেখলাম কি কথা শুনলে হবে না আর আননেসেসারি কিছু কিছু ডিমান্ড ছিল, তো আমরা যখন আর লিডারলেস ভিড়, এই জন্যে আমাদেরকে আবার লাঠি চার্জ করলো। অ্যান্ড ওর আগে আমাদের উপর কিছু একটা গাড়ি, একটা ট্রাক ছিল, ওর কাচের উপর একটা পাথর ছুঁড়েছে। আর যখন পাথর ছোড়া চালু করবো তারপর চালু করলো, তারপর আমরা হয়ে বাস বাস আমরা টোটাল এখন পর্যন্ত 15 থেকে 20 জনকে তুলেছি।
গতকালকে আমরা দেখেছিলাম, গতকালকে দেখেছি সংবাদ মাধ্যমের ওপরে, হ্যাঁ,
আর বাকি আমরা দেখছি সিসিটিভি দেখে আমরা আইডেন্টিফাই করছি, যে যেখানে এখন বাড়িতেও আছে আবার কেউ, আমরা ধরে ধরে আইডেন্টিফাই করে তুলবো। এই প্রসেস চলতে থাকবে।
সাংবাদিককে মারধরের ঘটনায় কেউ গ্রেপ্তার গতকালকে?
আবার পরিযায়ী শ্রমিক মৃত্যু হলো, কি বলবেন? আবার পরিযায়ী।